সকালবেলা ঘুম থেকে উঠেই হাসবেন্ড এক ব্যাগ বাজার নিয়ে চলে আসছে, মানে এক ব্যাগ সবজি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে ঘরটা সুন্দর করে গুছিয়ে তারপরে চলে আসলাম দুপুরবেলা রান্না বান্নার জন্য। তো বাজারগুলো যা এনেছিল সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। সবজিগুলো খুবই পছন্দের সবজিগুলো ছিল, যদিও মানে আমার ছেলে পছন্দ করবে না, কিন্তু আমার প্লাস মিতুলের বাবার অনেক পছন্দের সবজি। মিতুলের পছন্দের সবজি এখানে একটাও নেই। মিষ্টি কুমড়া যদিও একটু খায়, তাও যদি রুটির সাথে ভাজি করে দিই তাহলে যদি একটু খায়। আর সবজিগুলো না এত সুন্দর ছিল, মানে একদম টাটকা টাটকা সবজি ছিল, খুবই ভালো ছিল সবজিগুলো। তো আমি সবজিগুলো গুছিয়ে রেখে তারপরে আমি একটু কাটাকাটি করে নিচ্ছি। আমি আজ পাঙ্গাস মাছ দিয়ে বেগুন দিয়ে ভুনা করব, আর হচ্ছে লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে একটা ভাজি করে নিব। লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজি করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি আজ এই দুইটা আইটেমই রান্না করব। আমার বেগুন কাটাটা হয়ে গেছে, এখন আমি আলুগুলো কুচি কুচি করে নিচ্ছি। আর লাউয়ের সুগাটা কিন্তু আগে থেকেই আমি কুচি কুচি করে রেখে দিছিলাম। আর আলুগুলো কিন্তু আমি ছুলতেছি না। অনেকেই ভাবতে পারেন আপু কি কৃপণ, আলুগুলো ছুলতেছে না। আসলে তা না, এখন আমার এত ব্যস্ত, মানে অনেক লেট হয়ে গেছে আমার আজকে রান্নায় আসতে। 1:30টার ভিতর আমার রান্না কমপ্লিট করতে হবে, তা আমি পারবো কিনা জানি না, কারণ 1:30টার ভিতর আমার মেয়েকে তো গোসল টোসল সারতেই হবে। এদিকে আমার ভাতটাও নাড়াচাড়া করে নিলাম যে ভাতটা হয়ে গেল। আর চুলাটাও একটু পরিষ্কার করে নিছি, কারণ সকালবেলা আমি যে রান্না করেছিলাম তারপরে চুলাটা মোছা হয় নাই। আর এখন আমি রাত্রে যে তরকারিটা ছিল সকালে খাইছি, সেই তরকারিটা আমি আবার একটু জাল করে নিচ্ছি। আর শীতের সময় কিন্তু এরকম যদি জাল করা তরকারি হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে। আপনাদের কার কার মজা লাগে কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি লাউয়ের খোসা আর আলুটা কিন্তু ভাজিটা উঠাই দিছি। এখানে আমি মরিচ পেঁয়াজ সব কিছু কিন্তু একবারে দিয়ে দিছি। এভাবে ভাজি করলে আমার কাছে একটু ভালো লাগে, মানে উস্তে ভাজির মতো এভাবেই আমি ভাজিটা করি। তো আমার ভাজাভাজিটা হয়ে গেছে, এখন আমি বেগুন আর মাছগুলো ভেজে নিব। তো বেগুন আর মাছে কিন্তু আমি হলুদ লবণটা মাখামাখি করে একটু রেখে দিছি। তারপরে আমি একটু শিলপাটায় মশলা বেটে নিচ্ছি। শিলপাটায় মশলা বেটে রান্না করা কিন্তু একটু কষ্টের, কিন্তু আমার হাজবেন্ড মানে মিতুলের বাবা, সে শিলপাটায় মশলা বাটা অনেক বেশি পছন্দ করে। মানে সে সবসময় চায় যে শিলপাটায় মশলা বেটে রান্নাটা করি, তাহলে নাকি তার কাছে বেশি ভালো লাগে। আসলেই ভালো লাগে। আমরা মহিলারা তো সন্তান, শ্বশুর শাশুড়ি, বাবা মা, ভাই বোন, স্বামী, কে কি পছন্দ করে তার দিকেই আমাদের কিন্তু খেয়াল। যত কষ্ট হোক না কেন আমরা সেটা করার জন্য চেষ্টা করি। যাই হোক, এখন আমার এই যে ভাজাটা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এখন আমি বেগুনগুলো দিয়ে দিলাম, বেগুনগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজতে কিন্তু অনেক বেশি তেল লাগে। এখন আমি তিনটা ডিম ভেজে নিচ্ছি। ডিমগুলোতে আমি মরিচ পেঁয়াজ কিচ্ছু দিব না, এমনিতেই খাবে। আর এভাবে ডিম ভাজিটা আমার ছেলে প্লাস আমার মেয়ে অনেক পছন্দ করে, তাই ওদের একটু ডিমটা ভেজে দিলাম। এখন আমি মশলাটা সুন্দর করে ভেজে নিব। মশলা যত ভাজা হবে ততই কিন্তু রান্নার স্বাদটা বেশি বেড়ে যাবে। আর আমি অল্প কিছু পানি দিয়েছি, বেশি পানি দিই নাই। তো আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখানে কিছু থালাবাটি হয়েছে, সেগুলো আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরে কিন্তু কিচেনটা আমি বরাবর সবসময় পরিষ্কার করে রাখি, কারণ কি রান্নার পরে কিচেনটা পরিষ্কার থাকলে কিন্তু নিজের ভিতরে একটু হালকা হালকা লাগে, না হলে কিন্তু ভারী ভারী মনে হয় যে আবার কিচেনে যেতে হবে, আগে যে কিচেন পরিষ্কার করতে হবে। আমার থালাবাটি ধোয়া কমপ্লিট সুন্দর করে। আমার ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।